তো হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো Papias bong life stail নতুন একটি ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তো এই দেখো এখানে নিয়ে নিয়েছি কাবলি ছোলা। তো এখন রাতের জন্য বানাবো হচ্ছে কাবলি ছোলা তরকারি আর হচ্ছে লুচি। তো চলো ছোলাগুলো আগে আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তো কুকারে ওই জন্য সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। তো দেখো সিটিও দিয়ে নিচ্ছি। তো এই দেখো এখানে চিকেনটাকে একটু আমি সিদ্ধ করে নিচ্ছি, যে চিকেনটা ফ্রিজে ছিল তো ওই জন্য। তো এখানে দেখো মশলাপাতি, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কেটে নিয়েছি। এখানে ময়দাটাও নিয়ে নিয়েছি, ময়াম দিয়ে নেবো। তো আমার চ্যানেলটা প্লিজ পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই। তো চলো ময়দাটা মাখিয়ে নেবো ততক্ষণে। এখানে আমি হচ্ছে ময়দাটা মাখাবো বলে বসে গিয়েছি। তো এই দেখো ভালো করে ময়াম দিয়ে নেবো। তো আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি, তার কারণ হচ্ছে মেয়েদের একটু পরীক্ষা হচ্ছিলো, তো সেই জন্য একজনের শেষ হয়েছে। তো তারপরেই আর দুদিন না 4 দিন মতন আমার এখানে ইন্টারনেটের প্রবলেম ছিল প্রচুর, যার জন্য ওয়াইফাই চলছিল না, তো সেই জন্য। তো চলো চিকেনের হাড়গুলো আর কি ভালো করে আমি বেছে নিচ্ছি, যাতে খাওয়ার সময় না গালের মধ্যে ফুটে ফুটে যায়, ওগুলো একদম মিশে যাবে, তো কুচি কুচি হয়ে যায়। তো ওই জন্য ভালো করে হাড়টাগুলো বেছে নিচ্ছি। তো চলো দেখো চিকেনটাকে সিদ্ধ করে এরকম করে নিলাম। তো এবার আমি একটু পোস্ত নিয়ে নিয়েছি। তো চলো পোস্ত আর হচ্ছে এখানে একটু কাজু বাদাম নিয়ে নিয়েছি। আর এখানে আমি দেখছিলাম যে ছোলাটা আর কি সিদ্ধ হলো কি না, তো একটু শক্ত ছিল, তো আমি তাড়াতাড়ি করে করছিলাম বলে আর কি খুলে ফেলেছি সিটিটা তাড়াহুড়ো করে। ছোটো মেয়ে কদিন ধরে আর কি বলছিল কাবলি ছোলা তরকারি দিয়ে লুচি দিয়ে খাবে, তো ওই জন্য একটু বানাচ্ছিলাম। আর ওর প্রচণ্ড জেদ, যখন যা বলে তখন সেটা করতেই হয় আমাকে, তো সেই জন্য মেয়েটা ওই জন্য ওকে কত সাঁতলে দিলাম। তো চলো, তো মনে হচ্ছে একটু শক্ত থাকবে, তো ওই জন্য আরেকবার কুকারে দিয়ে দিয়েছি আমি ওটাকে। ততক্ষণে দেখো ময়দাটা মেখে নিয়েছি। তো লুচিগুলো আমি বেলে নেবো। তো চলো লুচিগুলো বেলে নিই। তো এরকম লুচিগুলো সব আমার বেলা হয়ে গিয়েছে। তো চলো একটা একটা করে লুচিগুলো এখন ভেজে নেবো। কড়াইতে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এই দেখো এসছে এখানে আবার। তো এই দেখো দাঁতটা সেই কদিন ধরে অসুবিধা হচ্ছিলো, তো ডাক্তারখানা থেকে একটা তুলে দেওয়ার পর পাশে ফের একটা পড়ে গেছে, আবার ওই ধারেও একটা পড়ে গিয়েছে। এই কদিনের ভিতরে অনেকগুলো দাঁত পড়ে গেল, একটা দাঁতে অসুবিধা করছিলো, একটা দাঁত তোলায় সব দাঁত পড়ে গেল। তো এই দেখো এখানে লুচি একটা ভাজা হয়ে গিয়েছে। তো ও এসে বলছিল যে মা কতক্ষণে ভাজা হবে, তো শুধু বলবে রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তাই তো চলো ওইদিকে কাবলি ছোলাটা প্রেশার কুকার থেকে আবার বার করে আমি দিয়ে দিয়েছি ফোটাতে। তো ওটা একটু ফুটুক তারা ওদিকে, এদিকে তারা লুচিগুলো ভেজে নেই পটপট করে। তো চলো লুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো এবার দেখো সেগুলো ভেজে নিচ্ছি।
তো এরকম শীতের দিনে কাবলি ছোলা দিয়ে তরকারি আর এরকম লুচি খেতে নিশ্চয়ই কার কার ভালো লাগে জানি অবশ্যই। আর দেখো শেষে পোস্ত বাটা আর কাজু বাটাটাও আমি দিয়ে দিলাম কড়াইতে। তো দেখো আমার চানা মশলাটা সত্যি বলতে একদম হয়েছিল একদম মানে কী বলবো খুব সুন্দর, যেরকম বাইরে আমরা খাই বিয়ে বাড়ি বলো আর হোটেলে বলো যেরকম খাই একদম ঠিক সেরকমই হয়েছিল চানা মশলাটা আমার সেদিন। তো আর দেখো লুচিগুলো সব ভাজছি আমি, অনেকগুলোই লুচি একটা একটা করে ভাজতে সময় লাগছিলো। তো দেখো লুচি টুচি ভেজে আবার এখানে নিয়ে এসেছি খাবার। তো দেখো আমার কাবলি ছোলা তরকারি, চানা মশলা আর হচ্ছে এখানে লুচি রেডি। তো চলো এবার এগুলো ওদেরকে খেতে দিয়ে দেবো। তো এই দেখো আমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছিলাম, তো তারপরে ছোটো মেয়েকে দিয়ে দেবো আর আমি নিয়ে নেবো। এখানে বড় মেয়ে ছিল ওকেও দিয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওগুলো করে তারপরে এখান থেকে খেতে বসে গিয়েছি। তো চলো ওকে এক গাল দেবো আর আমি এক গাল খাবো, আমাদের খাওয়া দাওয়া এরকমই। তো চলো ওকে খাইয়ে দিচ্ছি। ও দাঁতে ব্যথা বলে একটু খেতে অসুবিধা হচ্ছিলো, কী করবে আস্তে আস্তে তবু খেতে হবে। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি। তো সত্যি বলছি খুব ভালো হয়েছিল আগের দিন, একদম মানে এত সুন্দর হয়েছিল যে বলবো কি, নিজে রান্না করেছি বলে না, সত্যি কাবলি ছোলাটা খুব ভালো হয়েছিল। তো খেয়ে নিচ্ছি। তো দাঁতের মধ্যে একটু আমারও প্রবলেম আছে, তো দাঁতটা যন্ত্রণা করছিলো। এ দেখো উঠে তাড়াতাড়ি দাঁতটাকে ব্রাশ করে নিচ্ছি আমি। চলো দাঁত ব্রাশ করে এবার, তো চলো দাঁতটা ব্রাশ করে নিই। আর ওকেও বলছিলাম দাঁতটা ব্রাশ করতে, তো শুনলো না। তো চলো
কেন?
তো হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে পাশে থাকবে। তো দেখো এখানে চলে এসেছি, আমরা এখন এবার ঘুমিয়ে পড়বো। Good night, tata, bye bye.